তাআলা যখন বান্দাকে সৃষ্টি করলেন, তখন বান্দার এই গুনাহের পরিসমাপ্তির জন্যে, গুনাহ পরিষ্কার করার জন্যে বান্দাকে আল্লাহ তাআলা আল্লাহর কাছে পৌঁছার জন্য একটি মাধ্যম বলে দিলেন, যে মাধ্যমে একজন বান্দা শয়তানের ধোকায় আল্লাহকে ভুলে যাওয়ার পর আবার সে তার আল্লাহকে ফিরে পায়। সেই রাস্তাটি হচ্ছে তওবার রাস্তা। বান্দা যত বেশি অন্যায় করুক না কেন, যদি সে একবার দিল থেকে তওবা করতে পারে, আল্লাহ তাআলা আবার তাকে নিজের আপন করে নেন। তো আল্লাহকে পাওয়ার এবং আল্লাহ সবচেয়ে বেশি দ্রুত নিকটতম যাওয়ার, কাছে যাওয়ার যে উপায়, সে উপায় হচ্ছে জিকির, অর্থাৎ আল্লাহর স্মরণ। দুনিয়াতে যে যেই চাকরি করে, যে যেই পজিশনে আছে, দেখবেন মৃত্যুর সময় স্বাভাবিকভাবেই তার ওই পজিশন নিয়েই তার বেশি চিন্তা হয়। কারো দোকান আছে, তো মৃত্যুর আগে তার চিন্তা হয় আমার এই দোকানের জিম্মেদারি কে নিবে। কারো জমির ব্যবসা আছে, তো মৃত্যুর আগে তার এই চিন্তা হয় আমার এই জমির ব্যবসার হাল কে ধরবে। এটা তার এই লম্বা সময় এই পজিশনের সাথে তার সম্পৃক্ত থাকার কারণে। তো যে বান্দা আল্লাহকে ডাকতে ডাকতে, আল্লাহর জিকির করতে করতে আল্লাহকে আপন বানিয়ে ফেলে, মৃত্যুর সময় ওই বান্দার দুনিয়ার চিন্তা নয়, বরং আল্লাহর চিন্তা তার আসে। আর যে মানুষটার মৃত্যুর সময় আল্লাহর স্মরণ আসে, আশা করা যায় ওই মানুষটা আল্লাহকে সাথে নিয়েই দুনিয়া থেকে যাবে। আর যার সঙ্গে আল্লাহ থাকবে তার কোনো ভয়। এজন্য আমরা জানি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন গুহায় ছিলেন, তিনি দেখতে পেলেন যে মক্কার কাফের মুশরিকরা তাদের কাছাকাছি চলে এসেছে, ঘোড়ার পা গুলো দেখা যাচ্ছে, উটের পা দেখা যাচ্ছে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা খেয়ে গেলাম, এই তো তারা চলে এসেছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনার বাণী শুনিয়েছিলেন, ও আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি কিসের ভয় করছো? এই পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের সাথে আছেন, এই পৃথিবীর মালিক আমাদের সাথে আছেন। যেই আল্লাহ বান্দাকে চোখ দিয়েছেন দেখার জন্য, ওই আল্লাহ চাইলে বান্দাকে এক মুহূর্তের মধ্যে অন্ধ করে দিতে পারে। তুমি দেখতেছো যে মক্কার মুশরিক কাফেররা চলে এসেছে, কিন্তু মনে রেখো, লা তাহজান, ভয় তুমি পেও না, দুঃখ তুমি পেও না, ইন্নাল্লাহা মা'ানা, কারণ চোখের সৃষ্টিকর্তা যিনি, তিনি আমাদের সাথে আছেন। ওদের ঘোড়ার খুর তুমি দেখতে পেলেও ওরা আমাদেরকে দেখতে পাবে।
এই জন্যে দুনিয়ার এই জিন্দিগিতে সহজভাবে আল্লাহর কাছে যাওয়া আল্লাহ তাআলা বান্দার জন্য কত বেশি সহজ করে দিলেন যে আল্লাহকে ডাকার জন্য কোনো জায়গা, কোনো যোগ্যতা, কোনো পজিশন দরকার হয় না, বরং আমি আমার কৃষি ক্ষেতে থেকেও আল্লাহকে ডাকতে পারি, আমি আমার দোকানের চেয়ারে বসেও আল্লাহকে ডাকতে পারি, আমি আমার আসনে বসে রাত্রে শুয়ে শুয়েও আল্লাহকে ডাকতে পারি। এ আমার লাভ, আল্লাহর কোনো লাভ নেই। যে আয়াতটুকু আমরা তেলাওয়াত করলাম সূরা তাহা একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ, এই তিন আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে উদ্দেশ্য করে বলতেছেন যে যদি তুমি আমার জিকির থেকে গাফেল হয়ে যাও, যদি তুমি আমাকে ভুলে দুনিয়াকে আপন করে নাও, তাহলে মনে রেখো তোমার দুনিয়ার জিন্দেগি আমি আল্লাহ সংকীর্ণ করে দিব। হাজার কোটি টাকার মালিক তুমি হতে পারো, কিন্তু শান্তি তোমার থাকবে না, মনে রেখো। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা প্রথম সতর্কবার্তা দিলেন। এই আয়াতটি সূরাতুজ যুখরুফের, এই সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে প্রথম সতর্কবার্তা দিচ্ছেন যে ও বান্দা, দুনিয়ার জিন্দেগি আমি তোমাকে দান করেছি, মনে রেখো। এই হাত আমি তোমাকে দিয়েছি, এই চোখ আমি তোমাকে দিয়েছি, একদিন তোমার অস্তিত্ব এই পৃথিবীতে ছিল না, আমি আল্লাহ তোমার অস্তিত্ব দান করেছি। এজন্য সূরাতুদ দাহরে আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন দম্ভ করে, অহংকার করে, বলে এ আমার ক্ষমতা, এ আমার বাড়ি, এ আমার গাড়ি, তখন আল্লাহ কি মনে করিয়ে দেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, তোমার জিন্দেগিতে এমন কোন সময় কি ছিল না, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখ করার মতন কোন বস্তু তুমি ছিলে না, কারণ তোমার বাবা কখনো বিয়ে করেনি। আমার বাবার বিয়ের আগে, আমার মায়ের বিয়ের আগে আমার অস্তিত্ব কোথায় ছিল? তাই আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, ও বান্দা, তোমার বয়স যদি চল্লিশ হয়ে থাকে তাহলে পঁয়তাল্লিশ বছর আগের ইতিহাস ঘেটে দেখো, এই এলাকার বাসিন্দাদের তালিকায় তোমার নাম ছিল না। তোমার বাবা যদি আশি বছর বেঁচে থাকেন তাহলে একশো বছর আগের ইতিহাস ঘেটে দেখো, এই এলাকায় তোমার বাবার নামে কেউ ছিল না। তাই আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন, এখন তোমার সব কিছু হয়ে গেছে, তবে ভুলে যেও না একদিন তুমি কিছুই ছিলে না। তাই আল্লাহ তাআলা প্রথম সতর্কবার্তা দিচ্ছেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, দুনিয়ার যে কোনো বান্দা আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাবে, আমি আল্লাহ সতর্ক করতেছি, নুকাইয়িদ লাহু শাইতান, আমি আল্লাহ একটা ইবলিস তার সাথে নিয়োজিত করে দিব। কি হবে? আল্লাহ বলেন ফাহুয়া লাহু করিন, যতদিন পর্যন্ত আমার ওই বান্দা তাওবা করে আমার কাছে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত ওই বান্দা তাকিয়ে দেখবে তার সঙ্গে আমি নেই, একজন ইবলিস আছে। অর্থাৎ বিনিময়ে কি হবে? তার নামাজ সে পড়তে চাইবে, কেন যেন পড়া হচ্ছে না, হজ সে করতে চাইবে, কেন যেন করা হচ্ছে না, এই সমস্যা ওই সমস্যা। এই সতর্কবার্তা আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিচ্ছেন যে বান্দা, যতদিন পর্যন্ত তুমি আমাকে স্মরণ করতে না পারবে, আমাকে তোমার আপন করতে না পারবে, ততদিন পর্যন্ত আমার ঘর মসজিদ থাকবে, কিন্তু তোমাকে আমি মসজিদে যেতে দেব না। যতদিন পর্যন্ত তুমি আমাকে ডেকে আপন করতে না পারবে, ততদিন পর্যন্ত আমার কাবায় হিন্দুরা যেতে পারবে, কিন্তু তুমি যেতে পারবে না। কারণ মুসলমান হবার পর অটোমেটিক আমার দায়িত্ব চলে এসেছে, আমার একজন আল্লাহ আছে আর তাকে আমার সন্তুষ্ট করতে হবে। তাই আল্লাহ তাআলা সতর্কবার্তা দিচ্ছেন, ওয়া ইয়াশু আন যিকরির রহমান, তুমি যদি আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাও, দুনিয়া যদি তুমি তালাশ করতে শুরু করো, মনে রেখো নুকাইয়িদ লাহু, আমি তোমার জন্য, আমি ওই বান্দার জন্য নিয়োজিত করে দিব শাইতানান, একটি শয়তান, একটি ইবলিস। ফাহুয়া লাহু কারীন, কারীন মানে হচ্ছে জীবন সঙ্গী, সব সময় যে সাথে থাকে। আল্লাহ বলতেছেন এরপর থেকে তোমার সঙ্গে সব সময় কে থাকবে? একটি শয়তান। এক নাম্বার সতর্কবার্তা। এরপরেও যদি বান্দা আল্লাহর দিকে ফিরে না আসে, তো আল্লাহ তাআলা সূরা তাহা একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন আয়াতের মধ্যে বান্দার দুনিয়া এবং আখিরাতের পরিণতি কি হবে যদি সে আল্লাহকে জিকির করতে না পারে, যদি সে আল্লাহকে স্মরণ না করে, যদি সে আল্লাহকে প্রিয় বানাতে না পারে। কি ভয়ঙ্কর আয়াত আল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যে বান্দা আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, আমার জিকির থেকে গাফেল হয়ে যায়, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, দুনিয়ার জিন্দেগিতে ওই বান্দার জন্য সংকীর্ণ একটা জীবন অপেক্ষা করতেছে। ওয়ামান আ'রাদা আন যিকরি, আল্লাহ বলেন যে কেউ, সে যেই হোক না কেন, পৃথিবীর সবচাইতে দাপটশীল ক্ষমতাশীল হলেও বান্দা যদি আ'রাদা আন যিকরি, আমার জিকির থেকে গাফেল হয়ে যায়, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, ও বান্দা সাবধান থেকো, তোমার জন্য এক সংকীর্ণময় জিন্দেগি অপেক্ষা করতেছে। এরপরে এত দুনিয়ায় আল্লাহ বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ ওই বান্দাকে হাসরের ময়দানে অন্ধ করে তুলব। নাউজুবিল্লাহ। আল্লাহ কি বলতেছেন যে হাসরের ময়দানে আমি ওই বান্দাকে অন্ধ করে তুলব, চোখ থাকবে কিন্তু বান্দা, বান্দার কি অবস্থা হবে তখন? বান্দা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বান্দা তখন বলবে, আল্লাহ রব্বি, ও আমার রব, লিমা হাশারতানি আ'মা, আজকে কেন আমাকে অন্ধ করে তুললেন, কেন আমার চোখ আছে তবুও আমি দেখতে পাই না। ওয়া ক্বাদ কুনতু বাসীরা, দুনিয়ার জিন্দেগিতে আমি আমার এই চোখ দিয়ে সবকিছু দেখতাম, দুনিয়ার জিন্দেগিতে আমি আমার চোখ দিয়ে আমার বাবাকে দেখতাম, আমার মাকে দেখতাম, মসজিদ আমি দেখতাম, পৃথিবীর সব দৃশ্য আমি আমার এই চোখ দিয়ে দেখতাম। তাহলে লিমা হাশারতানি আমা, আজকে কেন আমাকে অন্ধ করে তুললেন, আমি হাসরের ময়দানে কিচ্ছু দেখি না। আল্লাহ তাআলা কি বলবেন উত্তরে? ও বান্দা, কেন তোমাকে অন্ধ করেছি শুনবা? তাহলে শোনো, আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জিন্দেগিতে তোমার কাছে বারবার আমার উপদেশ এসেছে, বারবার তোমার কাছে আমি আল্লাহকে ডাকার উপদেশ এসেছে, কোরআনের আয়াত তুমি বারবার শুনেছো, হাদিস তুমি বারবার শুনেছো, আমি আল্লাহ আছি এই কথা তুমি জানতে। ফানাসিতাহা, দুনিয়ার জিন্দেগি পেয়ে, টাকা পেয়ে, বাড়ি পেয়ে, গাড়ি পেয়ে তুমি আমার কোরআন ভুলেছো, আমার জিকির ভুলেছো। তাই ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, যাকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি হাসরের ময়দানে কোনো বান্দাকে ভুলে যান, ওই বান্দার জন্য জান্নাত পাওয়ার কোনো সুযোগ আছে? কোনো ধরনের সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, বান্দা, এই যে দুনিয়ার জিন্দেগিতে তুমি এত অন্যায় করার পরও আমি তোমাকে দেখতে দেই, আমার নাম রহমান হওয়ার কারণে। আমি আল্লাহ যদি দয়াবান না হইতাম, যদি আমার নাম আর রহমানির রহিম না হইত, যদি আমার নাম গফফার না হইত, তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমি তোমাকে এক সেকেন্ডের বেশি দেখতে দিতাম। দুনিয়ার মানুষ, তুমি তার নোট খেয়ে গুণ না গাইলে, তুমি তার নিয়ন্ত্রণে থাকার পরে তার প্রশংসা না করলে সে নারাজ হয়ে তোমাকে বের করে দেয়। বলো বান্দা, কবে তোমাকে আমি আমার আসমানের নিচ থেকে বের করে দিলাম, কবে তোমাকে আমি আমার জমিনের উপর থেকে বের করে দিলাম? এজন্য সূরাতুর রহমানে আমরা আগেও শুনেছি, আল্লাহ তাআলা ডাক দেন, ইয়া মাশারাল ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ বলেন, ও দুনিয়ার জিন এবং মানুষ, ইন ইসতাতাতুম, যদি তোমার ক্ষমতা থাকে, সাধ্য তোমার থাকে, আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহর তৈরি করা আসমান জমিন ছেড়ে তুমি চলে যাবে, এমন ক্ষমতা যদি তোমার থাকে, ফানফুযু, যাও, আমি আল্লাহ অনুমতি দিলাম, আমার আসমান জমিন ছেড়ে তুমি চলে যাও। এরপরের আয়াতে দেখেন আল্লাহ কি দয়াবান। দেখবেন অনেক সময় বাবা রাগ করে ছেলে স্কুলে যায় না, ওরে বাড়ি থেকে বের করে দেয়, যাও তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমার পরিবারে থাকতে হলে শিক্ষার জ্ঞান তোমার থাকতে হবে, পড়াশোনা তোমার করতে হবে। যেই ফ্যামিলিতে পড়াশোনা নাই ওই ফ্যামিলি বেশি দিন টিকে না, লাস্টিং করে না, শেষ হয়ে যায়। বাবা বের করে দেয়, আর মা কানে কানে বলে, বাবা বেশি দূরে যেও না, তোমার বাবা বাড়ি থেকে চলে গেলে আমি আবার তোমাকে নিয়ে আসবো। খাবারের প্লেটটা বাবা রাগ করে সামনে থেকে নিয়ে যায়, আর পেছনে পেছনে খাবারের প্লেট নিয়ে মা ঘুরে। তো আল্লাহ এর পরের আয়াতে বলতেছেন, ও বান্দা, আমি আবার এমন কথা বলায় তুমি আবার চলে যাওয়ার প্রস্তুতি নিও না। আল্লাহ বলেন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। ও বান্দা, দুনিয়ার যে কোনো জায়গায় তুমি যাবে, উপরে তাকিয়ে দেখবে আমি আল্লাহর আসমান তোমার উপরে দেখা যায়। পৃথিবীর যে কোনো জায়গায় তুমি যাবে, গিয়ে দেখবে নিচে তাকালে আমি আল্লাহর সৃষ্টি করা জমিন সেখানে দেখা যায়। তাহলে আল্লাহ কি বলতেছেন যে বান্দা যেও না, কারণ তোমার যাওয়ার আর কোনো জায়গা নাই, একমাত্র আমি আশ্রয় যদি তোমার নিতে হয় তাহলে আমার কাছেই তোমার নিতে হবে। সেটা হোক দুনিয়া হোক আখিরাত, যেখানেই তুমি যাও, অন্যায় করার পরে যিনি বারবার তোমাকে ক্ষমা করেন তিনি কেবল আমি, আর কেউ নয়। এজন্য তোমার যদি কোথাও আশ্রয় নিতেই হয় তাহলে কোথায় আশ্রয় নাও? আমি আল্লাহর কাছে আশ্রয়। আর আমার কাছে আশ্রয় কিভাবে নেবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, আমারে বেশি বেশি স্মরণ করো, আমারে বেশি বেশি জিকির করো। এমনকি জিকির করার জন্য বসাও লাগে না, শুয়ে শুয়েও কি করা যায়? জিকির করা যায়। এরপরের আয়াতে একশো সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বিচার কার্যের একটা সমাধান করতেছেন। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নাজজি মান আসরাফ, আমি আল্লাহ যে বান্দা এমন করে তার সাথে এমনই করি। ওয়াকাযালিকা, আল্লাহ বলছেন এমনই, নাজজি আমি প্রতিদান দিই, মান আসরাফ, যে হাজার বার আমার কথা শুনেও, বহুবার আমার কালাম শুনেও যে আমার থেকে দূরে সরে যায়, আমি আল্লাহ তার সাথে এমনই। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা বারবার বান্দাকে সুযোগ দেন, ও বান্দা, মৃত্যুর এক মিনিট আগেও যদি তুমি তওবা করে আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ তোমার একদম গোটা বডিটা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে দিব। এজন্য যখন ফিরাউন তওবা করতে নিছিল, যখন মৃত্যুর মুহূর্ত তার চলে এসেছে, তখন সে বলল, আমানতু বিল্লাযী আমানাত বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আজরাইল আলাইহিস সালামকে সম্বোধন করে সে বলতেছে, ও ভাই আজরাইল, আমি আমানতু বিল্লাযী, ওই সত্তার উপর ঈমান আনলাম যেই সত্তার উপর ঈমান এনেছে বনু ইসরাঈল এবং মূসা এবং হারুন, তারা যেই সত্তার উপর ঈমান আনে আমিও কি করলাম, ওই সত্তার উপর ঈমান আনলাম। দেখেন এর পরের আয়াতটা, আল্লাহ তাআলা চাইলে বলতে পারতেন যে না, তোমার তওবা কবুল করা হবে না, এরকম কিছু বলেননি। কি বললেন? আল আন, আল্লাহ বলতেছেন ও ফেরাউন, এখন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল, আমার নবী মূসা কি তোমার কাছে বারবার যায় নাই যে তোমার একজন আল্লাহ আছেন যিনি তোমাকে ধরবেন? তোমাকে কি মনে করিয়ে দেয় নাই যে একদিন তোমার আমার কাছে আসতে হবে? তাই আল আন, এখন তোমার মনে পড়লো। আরে যখন আমি মূসাকে রাস্তা দিয়ে পার করাই দিলাম, যখন কুদরতি রাস্তা করিল, একই রাস্তায় আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে উঠাইলেন, একই রাস্তায় ফেরাউনকে উঠাইলেন। তখনও পর্যন্ত ফেরাউনের মাথায় আসে নাই যে কার রাস্তায় উঠলাম, এই নদীর উপর দিয়ে তো রাস্তা হবার কথা না, এই রাস্তা করার মতন একজন তো আছে। কারণ দেখেন, এর আগেই মুসা আলাইহিস সালামের সাথে তার জাদু প্রতিযোগিতা হয়েছে, হেরেছেন ওইখানে। তখন থেকে তো তার মাথায় এতটুকু আসার কথা যে মানুষটা রাষ্ট্র পরিচালনা করে না। কিন্তু আল্লাহর কি মেহেরবানি, হেদায়েত আল্লাহ তাআলা একমাত্র নিজের কাছে রেখেছেন যে একই পথ দিয়ে উঠাইলেন, একজন চলে গেল নদীর ওই পারে জান্নাতি মানুষ, আরেকজন এসে নদীর মাঝখানে ডুবে গেল। এখান থেকে আল্লাহ তাআলা শিক্ষা দেন, ও বান্দা, তোমার পৃথিবীর সব কিছু থাকলো কিন্তু আমি আল্লাহ তোমার থাকলাম না। মনে রেখো, পৃথিবীর কোনো জিনিস তোমার থাকবে না। আর যদি পৃথিবীর কোনো জিনিস তোমার না থাকে, আমি আল্লাহ তোমার থাকি, তাহলে পৃথিবীর সব কিছু তোমার থাকবে। এজন্য আমরা একটা কথা জানি যে আবু জাহেল আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কি পার্থক্য ছিল। বারবার আমাদের উলামায়ে কেরাম আমাদেরকে বোঝান যে পৃথিবীর মানুষ যদি আল্লাহ তার সঙ্গে না থাকে, এই মানুষটা কতটা অসহায়। আবু জাহেল আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃষ্টান্তটাই আমাদের সামনে আমাদের শিক্ষার জন্য যথেষ্ট। আবু জাহেলের সব ছিল, ক্ষমতা, দাপট, টাকা পয়সা, সব বংশ সব ছিল। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু না বংশ, না টাকা পয়সা, না চেহারা, বেটে মানুষ ছিলেন। ওনার সিরাতে পাওয়া যায় একদম বেটে মানুষ ছিলেন। আবার চেহারা এত কালো ছিল যে মক্কার কাফের মুশরিকরা টিটকারি করে তাকে ডাকতেন আল গুরাবুল আসওয়াদ, কালো কাক। তিনি নিজে বলছেন যে আমারে মক্কার কাফের মুশরিকরা কি বলে ডাকতো? কালো কাক। কিন্তু এই কালো কাকের দাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গেলেন, সেদিন শুনতে পেলেন হযরত বিলালের পায়ের আওয়াজ পাওয়া যায়। তিনি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও জিবরিল, এই আওয়াজ তো আমার বিলালের আওয়াজের মতন লাগে। তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার বিলালের আওয়াজ।
কিসের বিনিময়ে? আবু জাহেলের পৃথিবীর সব ছিল কিন্তু আল্লাহ ছিলেন না, আর হযরত বিলালের পৃথিবীর কিচ্ছু ছিল না কিন্তু তার কে ছিলেন? আল্লাহ ছিলেন। এক আল্লাহ বিলালের সাথে থাকার কারণে হযরত বিলাল মুআজ্জিনুর রাসূল হইলেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যখন আমি উঠব, আমার ডান দিকে থাকবে হযরত আবু বকর, আর বাম দিকে থাকবে হযরত ওমর, আর হযরত বিলাল আমার সামনে সামনে চলবে। কিসের বিনিময়ে? শুধুমাত্র আল্লাহ তার ছিল। আল্লাহ তাআলা বান্দাকে বলতেছেন, ও বান্দা, তুমি যদি আমাকে জিকির করে আমাকে আপন করতে না পারো, তাহলে দুনিয়ার জিন্দেগি আমি তোমার জন্য সংকীর্ণ করে দিব, আর হাশরের ময়দানে আমি তোমাকে অন্ধ করে তুলবো। তুমি প্রশ্ন করবে, আমার উত্তর রেডি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন উত্তর যে বান্দা, তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমি তোমাকে ভুলে গেলাম। এরপর অন্য এক আয়াতের মধ্যে অনেক সময় আমরা ওজর দিই যে আমার ব্যবসা বাণিজ্যের বিভিন্ন ব্যস্ততার কারণে নামাজ পড়ার সুযোগ হয় না, হজে যাওয়ার সুযোগ হয় না। তাই আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন এর নয় নম্বর আয়াত, তেষট্টি নম্বর সূরা সূরাতুল মুনাফিকুন এর নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করতেছে, যেন বান্দা অভিযোগ করতে না পারে, ও আল্লাহ এই সমস্যার কারণে পারি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম, মনে রেখো তোমার পৃথিবীর সম্পদ আমি আল্লাহর থেকে যেন তোমাকে দূরে রাখতে না পারে। কি বলতেছেন আল্লাহ? লা তুলহিকুম, ও বান্দা, দুনিয়ার এই টাকা পয়সা, দুনিয়ার এই সম্পদ তোমাকে যেন আমার থেকে দূরে রাখতে না পারে। লা তুলহিকুম, তোমাকে যেন অলসতায় ফেলে না দেয়। আমওয়ালুকুম, তোমার সম্পদ, আর কি, ওয়ালা আওলাদুকুম, তোমার সন্তান, আন যিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে যেন উদাসীন করে না দেয়। ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, আমার যে বান্দা টাকার পেছে পড়ে, সন্তানের পেছে পড়ে আমি আল্লাহকে ভুলে যাবে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ফাউলাইকা হুমুল খাসিরুন, দুনিয়া এবং আখিরাতে ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বলতেছেন যে বান্দা, দুনিয়ার এই সম্পদ, দুনিয়ার এই সন্তান সন্ততি যা আমার দেয়া, আমার দেয়া জিনিস যদি তুমি আমাকে ভুলে যাওয়ার ক্ষেত্রে কাজে লাগাও, সন্তান দিলাম আমি ছিল না তোমার, সম্পদ দিলাম আমি ছিল না তোমার, আর আমার দেয়া সম্পদ, আমার দেয়া সন্তান নিয়ে তুমি আমাকে ভুলে গেলা। মনে রেখো, ওয়া ইয়াফআল যালিক, এমন কাজ যে বান্দা করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, দুনিয়ার মানুষ দেখতে পারে এই মানুষটা সফল, তার চারটা ছেলে কানাডা থাকে। আল্লাহ বলতেছেন তোমার চোখে তুমি দেখতে পারো এই মানুষটা সফল, কিন্তু আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি উলাইকা হুমুল খাসিরুন, তার চারটা ছেলে কানাডা থাকলেও হাসরের ময়দানে আমার ওই বান্দার জায়গা জান্নাতে হবে।
এই তিনটা সতর্কবাণী আল্লাহ তাআলা দিলেন। এক নম্বরে বললেন, আমার জিকির থেকে যদি তুমি উদাসীন হয়ে যাও তাহলে তোমার আশপাশে কে ঘুরবে? ইবলিস ঘুরবে, শয়তান ঘুরবে। দুই নম্বরে, যদি তুমি আমার জিকির থেকে গাফেল হয়ে যাও, দুনিয়ার জিন্দেগি আমি তোমার জন্য সংকীর্ণ করে দিব। বুঝবেও না বান্দা যে গুনাহের কারণে তার কি হচ্ছে, এই ঝামেলাগুলো হচ্ছে। তিন নম্বরে আল্লাহ তাআলা বললেন যে যদি কোনো বান্দার সম্পদ এবং তার সন্তানাদি আমি আল্লাহর জিকির থেকে উদাসীন করে দেয়, তাহলে আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি দুনিয়া এবং আখিরাতে এই মানুষটা ক্ষতিগ্রস্ত। এবার প্রশ্ন আসবে, যারা আমরা জিকির করলাম লাভ কি হবে তাদের? আল্লাহ তাআলা এটাও বলে দেন যে বান্দা কি লাভ শোনো, আমি কোরআনে বলে দিচ্ছি। সূরাতুল জুমআ এর আগের সূরাই, সূরাতুল মুনাফিকুনের আগের সূরা বাষট্টি নম্বর সূরা, এই সূরার দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। প্রথমে আল্লাহ তাআলা এই আয়াতটা বললেন ফাইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, বিশেষভাবে আল্লাহ তাআলা জুমার দিনটাকে হাইলাইট করতেছেন যে বান্দা পুরো সপ্তাহ তুমি ঘরে নামাজ পড়ছো, মসজিদ মিস দিছো, জুমার দিন তুমি খেয়াল রেখো, কান খোলা রেখো। ফাইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলেন নাই ফাসআউ ইলা মসজিদ, আল্লাহ বলতেছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, ও বান্দা আমার জিকিরের দিকে তুমি দৌড়াতে শুরু করো। ফাসআউ, আসাই বলা হয় শরীরের সবটুকু শক্তি দিয়ে দৌড়ানো। আল্লাহ বলতেছেন ফাসআউ, ও বান্দা পুরো সপ্তাহ তুমি ব্যবসার দিকে ছুটছো, পুরো সপ্তাহ তুমি টাকার দিকে ছুটছো, আজকের এই দিনে তুমি আর টাকার দিকে ছুটে যেও না। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি কোন দিকে ছোটো? আমার আমি আল্লাহর জিকিরের দিকে ছোটো। ওয়াদারুল বাই, আল্লাহ স্পষ্ট করে বলতেছেন ব্যবসা ছাড়ো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আখিরাতের ব্যবসার দিকে তুমি ছোটো, দুনিয়ার ব্যবসা তুমি ছেড়ে দাও। ওয়াদারুল বাই, ও বান্দা এই দুনিয়ার ব্যবসা তোমার থাকবে না, আখিরাতের ব্যবসা তোমার থাকবে। হাশরের ময়দানে আমি আল্লাহ যে তোমার আমলনামা বুঝিয়ে দিব, এটা দুনিয়ার ব্যবসা, আর তুমি যে নাজাত পাবে এটা আখিরাতের ব্যবসা। এরপরে আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাবা নসিহত করার পরে লাস্টে বলে দেন না যে তুমি যদি আমার কথা বোঝো তাহলে এটাই তোমার জন্য যথেষ্ট। আল্লাহ বলতেছেন বান্দা যালিকুম খায়রুল লাকুম, আমি আল্লাহ তোমাকে যে উপদেশ দিলাম এটা তোমার জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানতে, যদি তুমি জানতে যে দুনিয়ার এই ব্যবসা একদিন তোমার পড়ে থাকবে, এই দোকানে একদিন তুমি বসতেছো, আরেকদিন এই দোকানে তোমার ছেলে বসবে, আবার আরেকদিন তোমার ছেলে চলে যাবে, এই দোকানের নাম পাল্টে যাবে, তোমার নামই সেখানে বসবে, সেও একদিন থাকবে না। এভাবেই দুনিয়া চলে। কিন্তু তুমি যদি আমি আল্লাহ জিকিরের দিকে দৌড়াতে পারো, আখিরাতের ব্যবসার দিকে দৌড়াতে পারো, তুমি থাকবে না, কিন্তু তোমার এই জিকির থেকে যাবে, তোমার এই আখিরাতের ব্যবসা থেকে যাবে, আমি আল্লাহ তোমার থেকে যাব।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত, মসজিদে যখন নামাজ শেষ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, ও বান্দা জমিনে তুমি আবার বিচরণ শুরু করে দাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর অনুগ্রহ তুমি তালাশ করতে থাকো। আর পাশাপাশি মসজিদে যেরকম আমার জিকির করেছো, ওয়াযকুরুল্লাহা কাসীরা, মসজিদ থেকে বের হয়ে আমি আল্লাহকে তুমি ভুলে যেও না। আল্লাহ বলেছেন, বান্দা মসজিদে যে নামাজ পড়ে তুমি বের হয়ে টুপিটা পকেটে রেখে আবার আমাকে ভুলে গেলা না বান্দা, টুপি পকেটে যেতে পারে কিন্তু আমি আল্লাহ যেন তোমার সিনা থেকে না সরে যায়। আল্লাহ বলতেছেন, মসজিদে আমাকে স্মরণ তো করেছো, বাহিরে এসে আমার স্মরণ আরো বেশি করো। ওয়াযকুরুল্লাহা কাসীরা, ও বান্দা মসজিদ থেকে বের হয়ে তুমি যখন জমিনে চড়ো তখন আমি আল্লাহর স্মরণ আরো বেশি করে করো। ওয়াযকুরুল্লাহা কাসীরা, কাসীরা মানে বেশি। এরপরে আল্লাহ তাআলা পুরস্কারের কথা বলে দিলেন চারটি।